হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়,
সরিয়,
স্বরীয়তে অজু,
সরিয়তে অজু,
স্বরীয়তে অনু,
সরিয়তে অনু,
স্বরীয়তে অমর,
সরিয়তে অমর,
স্বরীয়তে অক্ষর,
সরিয়তে অক্ষর,
সরেয়া,
সরিয়া,
সরেয়াতে আজান,
সরিয়াতে আজান,
সরেয়াতে আতর,
সরিয়াতে আতর,
সরেয়াতে আদর,
সরিয়াতে আদর,
সরেয়াতে আছ,
সরিয়াতে আছ,
রসই,
রসই,
রসইতে ইট,
রসইতে ইট,
রসইতে ইলিশ,
রসইতে ইলিশ,
রসইতে ইক্ষু,
রসইতে এক্ষু,
রসইতে ইমারত,
রসইতে ইমারত,
দীর্ঘই,
দীর্ঘই,
দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল,
রসৌ,
রসৌ,
রসৌতে উড়োজাহাজ,
রসৌতে উড়োজাহাজ,
রসৌতে উঠান,
রসৌতে উঠান,
রসৌতে উপর,
রসৌতে উপর,
রসৌতে উজান,
রসৌতে উজান,
দীর্ঘ,
দীর্ঘ,
দীর্ঘতে ঊর্ধ্ব,
দীর্ঘতে ঊর্ধ্ব,
দীর্ঘতে উনিশ,
দীর্ঘতে উনিশ,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উরু,
দীর্ঘতে উরু,
রি,
রি,
রিতে ঋতু,
রিতে ঋতু,
রিতে ঋতুরাজ,
রিতে ঋতুরাজ,
রিতে ঋণ,
রিতে ঋণ,
রিতে ঋণী।
রিতে ঋণী।
এ,
এ,
এতে এক,
এতে এক,
এতে একুশ,
এতে একুশ,
এতে এলাকা,
এতে এলাকা,
এতে একা।
এতে একা।
ওই,
ওই,
ওইতে ওই যে,
ওইতে ওই যে,
ওইতে ঐক্য,
ওইতে ঐক্য,
ঐতে ঐকতান,
ওইতে ঐক্যতান,
ঐতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
ও,
ও,
ওতে ওজন,
ওতে ওজন,
ওতে ওল,
ওতে ওল,
ওতে ওড়না,
ওতে ওন্না,
ওতে ওয়াক্ত।
ওতে ওয়াক্ত।
ঔ,
ও,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔতে ঔকার,
ঔতে ঔকার,
ঔতে ঔদার্য,
ঔতে ঔদার্য,
ঔতে ঔরস।
ঔতে ঔরস।
বন্ধুরা, আমরা এখন স্বরবর্ণ শিখব। স্বরীয়,
সরিয়,
সরেয়া,
সরিয়া,
রসই,
রস্যই,
দীর্ঘই,
দীর্ঘই,
রসৌ,
রস্যৌ,
দীর্ঘ,
দীর্ঘ,
রি,
রি,
এ,
এ,
ওই,
ওই,
ও,
ও,
ঔ।
ও।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।